হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে তোমাদের জন্য ইউনিক একটা ভিডিও নিয়ে এসেছি এবং সুন্দরীদের ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, নাম্বার ভিআইপি অনেকে আছে, চলুন যাই দেখা যাক। আজকে ভিআইপি আছে আমাদের বৌদি। দেখুন বৌদির চেহারাটা কত সুন্দর। বৌদির রেট হলো 700 টাকা। বৌদির সাথে কাজ করতে চাইলে চলে আসো দৌলতদিয়া মেন গলিতে, তাকে পেয়ে যাবে। বন্ধুরা দেখুন বৌদি মোটা কাটা সুন্দর। তো বন্ধুরা আমরা দেখব ভিআইপি 2, ভিআইপি 2 এ কে আছে। ভিআইপি 2 এ যে মেয়েটি আছে তার নাম হলো কাজলি। কাজলিকে তোমরা মেন গলিতে পেয়ে যাবে। কাজলির রেট হলো 800 টাকা। আচার ব্যবহার খুবই ভালো। যারা কাজ করতে চাও তারা কাজলির সাথে কাজ করতে পারো। বন্ধুরা আমরা আজকে আবার দেখব ভিআইপি নাম্বার 3-এ কে আছে। তো ভিআইপি নাম্বার 3-এ যে আছে মায়া ও সুইটি। চা খাইতেছে যে সেটা হলো সুইটি, আর মায়া হলো কলা খাচ্ছে। এদের দুজনের চেহারা খুবই সুন্দর এবং দুজনেই 500 টাকা করে পেয়ে যাবে। তারা মেন গলির ড্যান্সিং ক্লাবের নিচেই বসে এবং ড্যান্সিং ক্লাবের নিচে থাকে, তাদের খুব সুন্দরভাবে পেয়ে যাবে। তো চলুন বন্ধুরা দেখা যাক ভিআইপি 4-এ কে আছে। তো আমাদের আজকে যে ভিআইপি 4-এ আছে সে আমাদের ছোট তুলতুলি আপু। তুলতুলি আপু খুবই সুন্দর মিষ্টি মেয়ে, অল্প দিন হলো এসেছে। তার রেট মাত্র 600 টাকা। সে হাসি খুশি বেশি থাকে। তো বন্ধুরা এই ধরনের ভিডিও পেতে বা দৌলতদিয়ার বিভিন্ন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।